নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। 100 বছর পর শ্রাবণ মাসে মহাদেবের বরদান পেতে চলেছে ছয় রাশি। মহাদেবের কৃপায় ছয় রাশি হতে চলেছে মহা কোটিপতি। দেখুন, সামনে শ্রাবণ মাস আসতে চলেছে। এই গোটা শ্রাবণ মাসে বেশ কিছু দুর্লভ মহা সংযোগ সৃষ্টি হয়েছে 100 বছর পর। 100 বছর পর এই শ্রাবণ মাসে যে দুর্লভ সংযোগগুলো সৃষ্টি হয়েছে, যার সুফল পেতে চলেছে ছয় রাশি। ছয় রাশি হতে চলেছে অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যশালী রাশি এবং মহাভাগ্যশালী রাশি। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন এবং শ্রাবণ মাসটাতে আপনারা অবশ্যই নিরামিষ আহার অবশ্যই করবেন। বিশেষ করে গোটা শ্রাবণ মাসটা যদি করতে পারেন, বিশেষ শুভ ফল আপনারা পাবেন, মহাদেবের কৃপা আপনারা পাবেন। এবং পাশাপাশি সোমবারগুলো অবশ্যই মহাদেবের কাছে আপনারা পুজো অবশ্যই দিবেন যাদের সমস্যা চলছে। দেখুন, আপনার কন্যার বিবাহ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, হচ্ছে না। এই শ্রাবণ মাস থেকে 16 সোমবারের ব্রত অবশ্যই করুন। শ্রাবণ মাসের যে সোমবার থেকে যদি 16 সোমবারের ব্রত যদি করা যায় কি না, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার বিবাহের জায়গা 100% কনফার্ম কিন্তু হবে। অনেকের বিবাহে বাধা আসছে, বিবাহ হতে চাইছে না, অবশ্যই শ্রাবণ মাসে শুক্রবার করে আপনারা মহাদেবের পুজো করুন। দাম্পত্য সুখে বাধা, স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, সেপারেশনের জায়গায় চলে যাচ্ছে, অবশ্য শুক্রবার দিন মহাদেবের কাছে সাদা ফুল, সাদা মিষ্টি এবং দুধ, গঙ্গা জল দিয়ে পুজো অবশ্যই দিন। তাতে দেখবেন আপনার বৈবাহিক জীবন সুখের কিন্তু হবে। বা অনেকে দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছেন, যে কৌশিকদা দীর্ঘদিন অসুস্থ হয়ে রয়েছে, কি করব? দেখুন, এই যে শ্রাবণ মাসে আমি বলবো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বেশি করে পাঠ করুন। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি পাঠ করতে পারেন বিশেষভাবে লাভ পাবেন। এবং এই শ্রাবণ মাসে যদি রুদ্রাভিষেক করতে পারেন, রুদ্রাভিষেকের কিন্তু বিশেষভাবে মাহাত্ম্য কিন্তু রয়েছে। এই শ্রাবণ মাসে যদি বছরে একবার গোটা পরিবার মিলে যদি রুদ্রাভিষেক করতে পারেন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি আপনার কিন্তু বজায় কিন্তু থাকবে। অবশ্যই মহাদেবের কৃপা পেতে অবশ্যই এটা কাজ করুন। যারা দীর্ঘদিন অসুস্থ হয়ে রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় কবচ আপনারা পরিধান করুন। এই মহামৃত্যুঞ্জয় কবচে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটাই ভালো করবে। মহামৃত্যুঞ্জয় পাঠ করা আপনারা শুনতে পারেন, নিজে পাঠ করতে পারলে ভালো হবে, বা মহামৃত্যুঞ্জয় কবচ আপনারা পরিধান করুন, তাতে বিশেষভাবে লাভকারী আপনার হবে। এবং যে ছয়টি রাশির আমি কথা বলবো, এই ছয় রাশি মহাদেবের বিশেষ বরদান পেতে চলেছে। এই 100 বছর পর এই দুর্লভ মহাসংযোগ হতে চলেছে এই ছয় রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং এর সাথে সাথে আমি আবারও বলব, যাদের সন্তান সম্বন্ধীয় সমস্যা চলছে, সন্তানের কেরিয়ার বা সন্তান হতে বাধা হচ্ছে, বা সন্তানের স্বাস্থ্য নিয়ে আপনাকে বারবার ভুগতে হচ্ছে, শ্রাবণ মাসে আপনারা প্রতি বৃহস্পতিবার আপনারা মহাদেবের উপাসনা আপনারা করুন, সন্তানের জন্য মঙ্গল কামনা আপনারা করুন, তাতে কিন্তু বিশেষভাবে ভালো হবে আপনার। বিশেষ করে আপনারা এই শ্রাবণ মাসটাকে বেছে নিন। যে কোনো শুভ কাজ, যে কোনো ভালো কাজ করার ক্ষেত্রে কিন্তু এই শ্রাবণ মাস বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে লাভকারী কিন্তু হবে। যাদের ক্ষেত্রে আর্থিক অনটন চলছে, অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে রয়েছেন, আপনার কর্মক্ষেত্রে বাধা আসছে, চাকরি চলে গেছে বা চাকরি পাচ্ছেন না, বা বিজনেস ক্ষেত্রে সমস্যা আসছে, এই যে শ্রাবণ মাসটা আসছে, এই শ্রাবণ মাসটাতে বিশেষভাবে কিন্তু লাভ আপনারা কিন্তু পাবেন। এই শ্রাবণ মাসে যদি আপনারা করতে পারেন মহাদেবের সঠিক নিয়মে পূজা, সঠিক নিয়মে আপনারা যদি রুদ্রাভিষেক করতে পারেন, আপনার বিজনেস ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে 100% আপনার কিন্তু শুভ ফল কিন্তু হবে। অনেকেরই একটা প্রশ্ন যে কৌশিকদা আমার সময়টা কখন ঘুরবে? দেখুন, আমি আবারও বলছি, যাদের শনির সাড়ে সাতি চলছে, যেমন মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, শনির সাড়ে সাতি চলছে। আপনার কর্কট রাশি, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে, আবার যেহেতু শনি রেট্রোগ্রেড হয়ে গেছে, আবার আপনার তুলা রাশিরও কিছুটা ঢাইয়ার প্রভাব রয়েছে, আপনার ক্ষেত্রে মিথুন রাশিরও ঢাইয়ার প্রভাব রয়েছে, পাশাপাশি আবার ধনু রাশির কিছুটা হলেও সাড়ে সাতির সামান্য প্রভাব কিন্তু রয়েছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে মহাদেবের উপাসনা আপনারা করুন। বিশেষ করে শনি সম্বন্ধীয় সমস্যা জন্য কিন্তু খুব ভালো কিন্তু হবে। এবং আমি আবারও বলছি, এই সাড়ে সাতি ঢাইয়া বা আপনার শনির মহাদশা চলছে, শনি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ রয়েছে, আপনারা মহাদেবের উপাসনা করুন, দেখবেন শনির যে নেগেটিভ এফেক্ট সেটা 100% কাটবে। কারণ শনির আরাধ্য যিনি দেবতা তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তাই মহাদেবের যত আপনারা পূজা করবেন, মহাদেবের আপনারা যত উপাসনা করবেন কি না, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে কি না, সেই সমস্যা থেকে 100% আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। কারণ এই যে 100 বছর পর যে দুর্লভ যোগগুলো সৃষ্টি হয়েছে কি না, এই 100 বছর পর এই যোগগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভকারী, বিশেষ করে আপনাদেরকে কিন্তু মহা সৌভাগ্যশালী হতে কিন্তু চলেছেন। এবং আবার বলছি, শনি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, রাহু আপনার জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, কেতু আপনার জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, অবশ্যই শ্রাবণ মাসে শিবের উপাসনা অবশ্যই করুন। প্রত্যেকে কমেন্ট বক্সে করুন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। অবশ্যই ওম নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং ভোলেনাথের কৃপা পেতে, মহাদেবের বরদান পেতে বিশেষভাবে আপনারা এই শ্রাবণ মাসটা সাত্ত্বিকভাবে থাকুন, আপনারা নিরামিষ আহার আপনারা করুন এবং আপনারা সোমবার করে মহাদেবের উপাসনা করুন। জীবনে বড় থেকে কঠিন থেকে কঠিনতম সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের ঋণ হয়ে গেছে বা আপনার ক্ষেত্রে মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই আপনারা শ্রাবণ মাসটাতে বিশেষ করে বেছে নিন এবং মহাদেবের কাছে আপনারা প্রার্থনা করুন। এই আপনাদের যে প্রার্থনা সেটা কিন্তু যদি করতে পারে সঠিক নিয়মে, দেখবেন জীবনে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে কি না, সে সমস্যা থেকে 100% মুক্তি কিন্তু পাবেন। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির এই 100 বছর পর এই শ্রাবণ মাসে আপনাদের ভাগ্যোদয় হতে চলেছে। মহাদেবের বরদানে আপনাদের সুখের দিন শুরু হতে চলেছে। আপনাদের আর্থিক, আপনাদের কেরিয়ার, সন্তান এবং আপনাদের বৈবাহিক জীবন। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির এই মহাদেবের কৃপায় আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, ভাগ্যক্ষেত্রের উন্নতি, কর্ম এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ, বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ যেতে চলেছে সিংহ রাশি। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে মহাদেবের কৃপায় আপনাদের ভাগ্য এবং কর্ম এবং সম্পত্তিগত দিক থেকে এবং কেরিয়ার ক্ষেত্রে লাভ পেতে চলেছেন। 4 নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশি ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে লাভ আপনারা পেতে চলেছেন। বৃষ রাশি ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এবং আপনাদের সন্তান ক্ষেত্রেও শুভ এবং আর্থিক দিক থেকেও কিন্তু আপনারা এই সময় শুভ ফল পেতে চলেছেন। এরপর যে রাশি 5 নম্বর রাশি লিখে রাখুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে মহাদেবের কৃপায় আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। এরপর যে রাশি ধনুরাশি। ধনুরাশির কেরিয়ারের ক্ষেত্রে, ধনুরাশির আর্থিক দিক থেকে, ধনুরাশির সম্পত্তিগত দিক থেকে এবং ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। সন্তান ক্ষেত্র শুভ এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। একদম শেষ রাশি কিছুটা হলেও লাভ পাবেন, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশি বিশেষ করে কর্ম এবং সম্পত্তিগত দিক থেকে এই সময় লাভ, আকস্মিক ধনপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেককে আবারও বলবো, আপনাদের এই channel astro education YouTube channel দেখে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।